আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। শরীয়তপুর সদর উপজেলা সম্মেলন কক্ষে গতকাল পাটের উৎপাদন বৃদ্ধি এবং পাটজাত পণ্যের ব্যবহার নিয়ে চাষিদের এক পাট চাষি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া পাট চাষিদের সমস্যা, সম্ভাবনা এবং ভবিষ্যৎ করণীয় বিষয়ে সমাবেশে আলোচনা করা হয়। পাট অধিদপ্তরের প্রকল্প পরিচালক দীপক কুমার সরকার এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক রফিকুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক আসলাম হোসাইন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন ও পাট অধিদপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। পরিবেশ রক্ষা ও সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে জনস্বার্থে বাংলাদেশ নামক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে শরীয়তপুর চাঁদপুর মহাসড়কে দুইশোটি কৃষ্ণচূড়া গাছ রোপণ করা হয়েছে। শনিবার বিকেলে সংগঠনের সদস্যরা নিজ হাতে গাছগুলো মহাসড়কের দুই পাশে রোপণ করেন। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং এলাকাবাসীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। রোপণ করা কৃষ্ণচূড়া গাছগুলো আগামীতে পুরো মহাসড়ককে এক মনোমুগ্ধকর সৌন্দর্যে রূপান্তর করবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংশ্লিষ্টরা। শরীয়তপুরে অবৈধ বালু উত্তোলনকারীদের অত্যাচার থেকে রক্ষায় মানববন্ধন করেছে স্থানীয় লোকজন। গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ব্যানার ফেস্টুন নিয়ে মানববন্ধনে অংশ নেন ভুক্তভোগীরা। ভুক্তভোগীরা জানান, শরীয়তপুরের গোসাইয়ের হাটে মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনকারী সোহেল ব্যাপারী ও তার বড় ভাই মোসলেম ব্যাপারীরা খনন যন্ত্র দিয়ে মেঘনা নদী থেকে দীর্ঘদিন ধরে অবাধে বালু উত্তোলন করছে। এতে ভেঙে যাচ্ছে নদীর তীরবর্তী জমি ও বসতঘর। বালু উত্তোলন বন্ধে প্রতিবাদ করলে মারধর করে, বাড়িঘরে আগুন ভাঙচুর চালায়, এমনকি জীবন নাশের হুমকি দেয়। অনেকেই এলাকা ছেড়ে চলে গেছেন। দ্রুত সময়ের মধ্যে অবৈধ বালু উত্তোলন বন্ধ করে ভিটামাটি রক্ষার দাবি মানববন্ধনকারীদের। মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন। মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈর উপজেলার আমগ্রামে একটি কাভার্ড ভ্যান থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে হাইওয়ে পুলিশ। পুলিশ জানায়, শনিবার ঢাকা থেকে বরিশালগামী কাভার্ড ভ্যানটি আমগ্রাম এলাকায় পৌঁছালে হাইওয়ে পুলিশ তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন জব্দ করে। তবে চালক পালিয়ে যাওয়ায় নিষিদ্ধ পলিথিন ব্যবসায়ীর পরিচয় পাওয়া যায়নি। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
ফরিদপুর সদর উপজেলার কানাইপুরে গতকাল অভিযান চালিয়ে অস্ত্র ও মাদকসহ ফরহাদ মিয়া ওরফে কুটি মিয়া নামক এক ব্যক্তিকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। যৌথ বাহিনী জানিয়েছে, দীর্ঘদিন পলাতক থাকার পর সম্প্রতি বাড়ি ফিরে আবারও মাদক ব্যবসা ও সন্ত্রাসী কার্যক্রম শুরু করে ফরহাদ। গোয়েন্দাদের দেয়া এমন তথ্য পেয়ে শহরতলির কানাইপুরে ফরহাদের বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় তার বাড়ি থেকে একটি পাঁচ এম এম পিস্তলের ম্যাগাজিন, একটি সরকি, দুইটি রামদা, একটি চাপাতি, তিনটি চাইনিজ কুড়াল, একটি চাইনিজ চাপাতি, সাতটি ধারালো ছুরি, একটি কাঁটার, চারটি খেলনা পিস্তল, একটি পেনড্রাইভ, সাতটি স্মার্টফোন, দুই কেজি গাঁজা এবং একশো সত্তরটি ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। গ্রেপ্তারের পর কুটি মিয়াকে এবং উদ্ধারকৃত অস্ত্র ও মাদকদ্রব্য কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। কুটি মিয়ার বিরুদ্ধে দুটি মামলা দায়ের করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শরীয়তপুরের সখীপুরে জমিতে ঘাস কাটতে গিয়ে রাসেল ভাইপার সাপের কামড়ে আজিজুল পাইক নামের এক কৃষক আহত হয়েছেন। গতকাল সকালে সখীপুর থানার চরভাগা ইউনিয়নে এ ঘটনা ঘটে। পরিবার জানায়, আজিজুল সকালে গরুর ঘাস কাটার জন্য জমিতে গেলে সাপ তার হাতে ছোবল দেয়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে সাপসহ নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। স্বাস্থ্য কমপ্লেক্সের ভারপ্রাপ্ত ডাক্তার আব্দুর রাজ্জাক বলেন, সাপটি দেখে রাসেল ভাইপার বলে চিহ্নিত করা যায়। এতে আমাদের প্রাথমিক চিকিৎসা দিতে সহজ হয়। রোগীকে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে তার শারীরিক অবস্থার অবনতি না হলে তিনি বিপদমুক্ত, আর যদি শারীরিক অবস্থার অবনতি হয় তবে তাকে অ্যান্টিভেনম দেওয়া হবে। ফরিদপুর সদর উপজেলার কৈজুরির সমেশপুর গ্রামে গতকাল গলায় ফাঁস দিয়ে বারো বছর বয়সী কণা আক্তার নামে এক কিশোরী আত্মহত্যা করেছে। পুলিশ জানায়, পারিবারিক বিষয়ে বাবা রাগারাগি করার কারণেই কণা আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আত্মহত্যার বিষয়টি বুঝতে পেরে বাড়ির লোকজন ও প্রতিবেশীরা কণাকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।